ওই কিরে, ওই কিরে, মধু মধু রসমালাই। না না না, এটা হচ্ছে কাঁচা আমের মিষ্টি টক ঝাল রসমালাই। কোরবানি ঈদের আগেই এই টক ঝাল মিষ্টি আমের আচার বানিয়ে নিলাম। সামনে কোরবানির ঈদকে মাথায় রেখেই কিন্তু এই টক মিষ্টি ঝাল আচারটা বানিয়ে রাখলাম। আমের সিজন থাকতে থাকতেই কাঁচা আম দিয়ে বানিয়ে ফেলুন টক মিষ্টি ঝাল আচার। চলুন দেখে নিই ঝটপট করে কি করে বানাতে হবে এই আচার। এজন্য আমি 1 কেজি কাঁচা আম নিলাম। কাঁচা আমটাকে আমি ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে এটাকে 4 টুকরো করে কেটে নিয়েছি। বিচিগুলো সব ফেলে দিয়ে কিছুক্ষণ আমি এটাকে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি। তারপরে ভেজে নিলাম শুকনা মরিচ। এর মধ্যে আমি কাঁচা আমের মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। চিনিটা দিয়ে আমি 15 থেকে 20 মিনিট এটাকে মাখিয়ে রেখে দেব।
আমি আবারও বলবো, কোরবানি ঈদের আগে আগে এই আচার বানিয়ে রেখে দিন। বয়মে ভরে ভরে গোস্তের সাথে খেতে দারুণ লাগে। ভুনা খিচুড়ির সাথেও খেতে কিন্তু পারবেন। আর এই আচারটা অনেক দিন রেখে খাওয়া যায়। সকালে দুর্বলতা বা মর্নিং সিকনেস কাটাতে কাঁচা আমের আচার খেতে পারেন। কাঁচা আমের আচার মনোবল উন্নত করে, মস্তিষ্ক ও হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে থাকে। ভিনেগার ছাড়াও এই আচারটি আপনি 1 বছরের জন্য সংরক্ষণ করে খেতে পারবেন। সংরক্ষণের সময় অবশ্যই কাচের বয়মে আচারটা সংরক্ষণ করবেন। ছোট থেকে বড় সকল বয়সী মানুষ কিন্তু আচার খেতে খুব বেশি পছন্দ করে। কাঁচা আমের আচার খেলে ক্ষুধা মন্দা কেটে যায়, মুখে রুচি বাড়ে, আমাদের শরীর সুস্থ থাকে। আমের আচারে রয়েছে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট ক্যান্সার এবং কার্ডিওভাস্কুলার রোগের বিরুদ্ধে যুদ্ধ করে শরীরকে রক্ষা করে থাকে। জেনে অবাক হবেন যে অতিরিক্ত গরম লাগা, মাথা ধরা, ঘামাচি সহ ঋতু পরিবর্তনে জনিত বিভিন্ন রোগ থেকে শরীরকে মুক্ত রাখে কাঁচা আমের এই আচার। কথা বলতে বলতে হয়ে যাচ্ছে আমার আমের আচারটি তৈরি। এই আমের আচারের মধ্যে আমি শুকনা মরিচ, লবণ আর পাঁচফোড়নের যে মশলাটা থাকে এই মশলাটা আমি দিয়ে আচারটা তৈরি করে নিচ্ছি। এখন আমি ভেজে রাখা পাঁচফোড়নের মশলাটা দিয়ে দিচ্ছি। আর কিছুক্ষণ রান্না করলেই তৈরি হয়ে যাবে মজাদার আমের আচার। আপনারা খুব ইজিলি এটা বাসায় বসে বানিয়ে ফেলতে পারবেন। এখন কাঁচা আমের সিজন, এই সিজনে সবার ঘরে ঘরে আমের আচার তৈরি করা হয়। অবশ্যই আমার ভিডিওটি ভালো লাগলে একটিবার বাসায় ট্রাই করবেন। এটা টেস্টের ব্যাপারে যদি বলি, ইয়াম্মি। ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার আচারটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।